তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন রান্নার জন্য আমি কি কি নিয়েছি দেখিয়ে নিই।
তো এর মাঝখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই কদিন আগে আমাদের সাবস্ক্রাইবার ছিল 246টা, আর এখন সাবস্ক্রাইবার হচ্ছে আমাদের 248টা। তো এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এরকমই পাশে থাকুন। আর আমাদের পরিবারে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটা আরও এরকম ভিডিও পেতে।
আমি এখানে মটর নিয়েছি। মটরটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা, তারপর জল থেকে তুলে নিয়েছি। আলু নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, ধনে পাতা, মশলার জল, কোচানো পেঁয়াজ লঙ্কা নিয়েছি। এবার রান্নাটা আমি শুরু করি। গ্যাসে প্রেসার কুকারটা বসিয়ে নিচ্ছি। প্রেসার কুকারটা গরম হলে কিছুটা সর্ষের তেল ঢেলে দেব। তেল গরম হলে চিনি দেব, দিয়ে চিনিটাকে নেড়ে নেব। তেলের ওপর চিনি দিলে কালারটা সুন্দর আসে। এবার আমি ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো।
তো এরই মাঝখানে আমি একটা কমেন্ট পড়ে নিচ্ছি। তো মাঝে একজন কমেন্ট করেছিল খুব সুন্দর হয়েছে, তো তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এই কমেন্টটা, এত সুন্দর কমেন্টটা করার জন্য আগের ভিডিওতে।
এবার কিছুটা নুন দিয়ে ভালো করে ভেজে নেব বাদামি করে। এই যে প্রেসারে আমার ভাজা হচ্ছে, আমি এই অবস্থাতে গ্যাসটা কমিয়ে রেখে দিয়ে ময়দাটা মেখে নেব।
আরও যারা আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদেরগুলো আমি পরে পড়ছি।
তো আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এর মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ মতো, চিনি চা চামচের 1 চামচ, আর দেবো জোয়ান। জোয়ানটাকে আমি হাতে একটু ডলে নিয়েছি, নিয়ে এতে মিশিয়ে দেবো। এবার আমি দেবো কি গুঁড়ো দুধ, আমুল দুধ। আপনারা ঠিকই শুনছেন, এর মধ্যে একটু আমুল দুধ দিলে লুচিটা খেতে দুর্দান্ত হবে, নরম হবে, হেভি টেস্টি হবে। আমি ময়মে সাদা তেলের বদলে ঘি ব্যবহার করেছি। ঘি দিলে সুন্দর গন্ধ হবে, টেস্টিও হবে। এবার আমি এইদিকে ময়দাটা ময়ম দেওয়ার অবস্থায় উঠে এসে আবার আমি প্রেসারটা একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আলুটাকে মিশিয়ে দেবো, দিয়ে ওটাকেও ভাজা ভাজা করে নেবো। আলু দেওয়ার পরে আমি এবার মটরশুঁটিটাও দিয়ে দেবো, এটাকেও বেশ নাড়তে চাড়তে থাকবো।
তো একটা কথা, আমাদের ভিডিওতে যারাই কমেন্ট করবে তাদের কমেন্ট আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো।
এবার আমি গ্যাসটা সিম করে রেখে ময়দায় চলে আসবো। উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দেখুন ময়দাটাকে বেশ একদম শক্ত না, একদম নরম না, মাঝারি করে মেখে নিতে হবে। এবার আমি মাখার শেষে একটু রাইস অয়েল দিয়ে মেখে ঢাকা দিয়ে রাখবো। এই যে ময়মে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা দিলে খুবই টেস্টি হবে। ঘি আর আমুল দুধের সংমিশ্রণে লুচিটা দারুণ খেতে হবে। এটা ঢাকা দেওয়ার পরে আমি এবার ঘুগনিটার দিকে যাব। চলুন ঘুগনিটা দেখি।
এবারে আমি গ্যাসটা অন জোরে করে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে আদা রসুনটা মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে দেবো। আর জিরে ধনে আদা বাটা ওটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো। আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো। কষাটা আমার প্রায় হয়ে গেছে। আপনারা নুন আর ঝালটা আপনাদের নিজেদের মতো দেবেন, আর একটু একটু মিষ্টি দিতেই হয় ঘুগনিতে, নাহলে টেস্টটা উঠবে না। দেখুন আমার মশলা রেডি। আর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আমি ঘুগনিটা একটু ঝোল ঝোল করব, তাই জন্য জলটা একটু বেশি দেবো। হলুদটা আমার কম বলে মনে হচ্ছিলো, তাই আমি আর একটু হলুদ দিলাম। আর আমি লেচি কাটার দিকে যাচ্ছি। লেচিটা আমি একটু বড় বড় করে কেটেছি, আর বেলবো একটু মোটা মোটা, মোটা মোটা করে বেললে লুচি একটু নরম হয় আর খেতেও টেস্টি হয়। আর আমি এক সাইডে কড়াই বসিয়ে নেবো আর প্রেসারের ঢাকাটা আটকিয়ে দেবো। এদিকে কড়াই গরম হচ্ছে। এবার দেখুন আমি লেচিটা কিভাবে কেটে নিই। কাটার পরে আমি এটা গোল করে নেবো, আর চাকিতে কি সুন্দর দেখুন গোল করে নেবো। চাকিতে ঘুরিয়ে দেখুন চিপটে দেবো। এরকম করে সমস্ত লেচিগুলো আমি গোল করে নেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি রাইস অয়েল ব্যবহার করব। কড়াইতে তেল দেওয়া হচ্ছে। এদিকে দেখুন প্রেসারে সিটি পড়ছে, আমার ঘুগনিটা রেডি। গরম করব। এদিকে আমি লেচিগুলো বেলে নেব। আর এদিকে যে প্রেসারে সিটি পড়েছে, আমি কিন্তু ওটা পুরোপুরি হাওয়াটা ফেলে নিই, তার আগে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কারণ লুচি মটরটা কিন্তু পুরো ঘেঁটে যাবে না হলে। এইভাবে দেখুন আমি বেলে নিচ্ছি আর একটা একটা করে ভেজে নেব। লুচিগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। লুচি একটু কড়া করে ভাজলে খেতে খুব টেস্টি হয়। আর আমি একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। দেখুন লুচিগুলো যদি নাও ফোলে একটু আধটু, তাতে কোনো সমস্যা নেই, টেস্ট কিন্তু দুর্দান্ত হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। এইভাবে একবার লুচি করে দেখুন এই ঘুগনির সঙ্গে, একবার খেলে আপনারা বারবার করে খাবেন।
এর ফাঁকে আমি আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। তো কমেন্টটা হচ্ছে 247 আপু, আমি আপনার নতুন বন্ধু হয়েছে, আশা করি আপনি আমার বন্ধু হবেন, বন্ধু হয়ে পাশে আছি, এগিয়ে যাও বন্ধু। তো এই সুন্দর কমেন্টটা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হয়তো একটা ভিডিওতে আমি সব কমেন্ট পড়তে পারবো না, তো এর জন্য আমি ক্ষমা চাইছি।
প্রেসারের ঢাকনাটা খুলে আমি বেশ গ্যাসটাকে জোরে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর আলুটাকেও একটু কেটে কেটে দেবো। আর একটু নুন দিলাম, কম মনে হয়েছিল, আর একটু গরম মশলা দিলাম, আর একটু ঘিও সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো একটু কেটে কেটে দিচ্ছি। আলু কেটে কেটে দেওয়ার পরে দেখুন ঘি, গরম মশলা, ধনে পাতা অ্যাড করে দেবো। ঘুগনিটা নামানোর পরে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে লেবু কিংবা তেঁতুলের রসও দিতে পারেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। আর আপনারা আমাদের পাশে আছেন, এটাই অনেক বড় পাওয়া। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা।